যেমন আমি অল্পতে রেগে যাই, তেমনি তাড়াতাড়িও আমি ঠান্ডা হয়ে যাই। তো কর্তার সঙ্গে সকাল থেকেই চলছিল মহাযুদ্ধ। তো এই কর্তা তাড়াতাড়ি বেরিয়ে এই সুন্দর একটা জিনিস আমার জন্য নিয়ে এসছে। কি বলুন তো? বিরিয়ানি। বিরিয়ানি আমার খুব প্রিয়। কর্তা আমার সঙ্গে রাগারাগি হলে কর্তা কী করে, চট করে বিরিয়ানিটা নিয়ে এসে হাতে ধরিয়ে দেয়। তো আজকে মা ছেলের জন্য বিরিয়ানি এসছে, কর্তা বাইরে খাবে, তাই কর্তার জন্য আনেনি। তো মা ছেলেরা মিলে আজকে বেশ করে জমিয়ে বিরিয়ানি খাওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের না পাশে এখানে মেলা হচ্ছে। এই যে আমার ছেলে বললো হাই বলে দাও, আমিও তেমনি হাই বলে দিলাম। তো এই যে এইটা না আমার ছেলের পছন্দের প্লেট, কয়েকটা প্লেট কিনে নিয়ে এসেছি, বেশ সুন্দর দেখতে প্লেটগুলো। আর এই প্লেটেই বললো আমার ছেলে, মা আজকে যখন এসছে বিরিয়ানি, তো এই প্লেটেই উদ্বোধন করা হোক। তাই নতুন প্লেটে বিরিয়ানি খেতে বসে গেছি। এই যে আমার এটা ছেলের প্লেট, ছেলে বারবার করে বলছে এই প্লেটের ছবিটা দারুণ উঠছে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলতে পারো কোন প্লেটটার ছবি ভালো লাগছে। বিরিয়ানি আমার খুবই পছন্দের জিনিস একটা, তাই মা ছেলে বসে জম পেস্ট করে আজকে বিরিয়ানি খাবো। সঙ্গে দিয়েছিল ডিম, এই যে, আর রায়তা। আর আমার কিছু লাগে না, বিরিয়ানি এরকমই আমার চলে বিরিয়ানিটা। বিরিয়ানির সঙ্গে আমার অত কিছু লাগে না। হ্যাঁ, আমার কর্তার লাগে, আমার লাগে না। আমার দই রায়তাই বা ওই রকম শুধু বিরিয়ানিই আমার খুব ভালো লাগে। দারুণ টেস্টি বিরিয়ানি ছিল ওই দোকানের বিরিয়ানিটা, আমার ঘরে প্রায়ই আসে, দারুণ খেতেও লাগে। এই যে ছেলে বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এপাশে প্লেটটা আমার পছন্দের আর এটা আমার ছেলের পছন্দের। এই যে একটা বাটিতেই রায়তা নিয়ে নিয়েছি, মা ছেলে বসে বসে খেয়ে নিব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।